সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। পরদিন প্রভাতে মহারাজ জনক বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে ডাকেন। তারপর তাদের শ্রদ্ধা সহকারে অভিবাদন জানিয়ে বললেন, আমি জানি এমন মহান ব্যক্তিগণ এখানে কোনো মহৎ উদ্দেশ্য ছাড়া আসেন না, তাই কৃপাপূর্বক বলুন আমি আপনাদের কী সেবা করতে পারি। বিশ্বামিত্র হেসে বললেন, দীর্ঘকাল গৃহে রেখে যে ধনুকটির পূজা আপনি এতদিন করে আসছেন তা দেখার জন্যই রাম ও লক্ষ্মণ এখানে এসেছে। মহারাজ জনক তখন বললেন, এই ধনুকটি বহুকাল পূর্বে ভগবান শিব তার শ্বশুর দক্ষের যজ্ঞ পণ্ড করার জন্য ব্যবহার করেন। যজ্ঞভাগ দিতে অস্বীকার করায় ভগবান শিব ক্রোধে এই ধনুকটি তুলে নিয়ে দেবতাদের ধ্বংসের ভয় দেখান। স্বাভাবিক হওয়ার পর দেবগণ ভগবান শিবের স্তব করে শান্ত করেন। প্রতিদানস্বরূপ এটি তিনি তাদের দিয়ে যান। দেবতারা তারপর ধনুকটি আমার পূর্বপুরুষ মহারাজ নিমির উত্তরাধিকারী দেবরাতের নিকট অর্পণ করেন। ভগবান শিবের এই ধনুকের ইতিবৃত্ত বর্ণনা করে মহারাজ জনক তারপর আরেকটি আকর্ষণীয় কাহিনী বর্ণনা করলেন। এক সময় আমি একটি স্বর্ণের লাঙ্গল দিয়ে যজ্ঞস্থল কর্ষণ করার সময় অবাক হয়ে দেখি মাটির নিচ থেকে একটি শিশুকন্যা উঠে আসে। তাই আমি তার নাম রাখি সীতা। তাকে আমার নিজের কন্যার মতো বড় করে তুলি। সীতা দ্রুত বেড়ে উঠতে থাকে। যখন সে পূর্ণ যৌবন প্রাপ্ত হয় তখন অনেক যোগ্য রাজকুমার তার পাণিগ্রহণের প্রত্যাশা আসে। যেহেতু সে একজন সাধারণ জীব নয়, তাই আমি রাজকুমারদের বলি যে তার পানি গ্রহণ করতে হলে অবশ্যই মহাবীর্যবান সাহসী যোদ্ধা হতে হবে। তখন আমি তাদের এই ধনুকটি দিয়ে এতে শিলা পরাতে বলি, কিন্তু বাঁকানো বা শিলা পরানো তো দূরের কথা, কেউ এটাকে ধরে উঠাতেও পারেনি। তাদের অধিকাংশই অপমান বোধ করে চলে যায়। তারপর তারা মিথিলা আক্রমণের জন্য একত্রিত হয়। এক বছর প্রচণ্ড যুদ্ধের পর অবশেষে আমার সেনাবাহিনী দুর্বল হওয়ায় আমি দেবতাদের সাহায্য প্রার্থনা করি। তারা আমার আবেদনে সাড়া দিয়ে একটি সেনাদল পাঠালে তাদের দেখেই শত্রুরা ভয়ে পলায়ন করে। যেহেতু রামচন্দ্র ভগবান শিবের ধনুকটি দেখতে চান, তাই আমি পরীক্ষার জন্য তা তার সামনে নিয়ে আসছি এবং যদি সে ধনুকে শিলা পরাতে পারে তবে আমি সানন্দে আমার সুন্দরী কন্যা সীতাকে তার কাছে সম্প্রদান করব। অতি শীঘ্রই সিন্ধুকে রাখা বিশাল ধনুকটি 500 বলবান ব্যক্তি টেনে 8 চাকার রথের উপর উঠালো। বিশ্বামিত্র রামকে সিন্ধুক উন্মোচন করার জন্য আহ্বান করলেন। হাজার হাজার লোক সে দৃশ্য দেখার জন্য সমবেত হয়েছিল। রামচন্দ্র যখন শ্রদ্ধার সাথে ধনুকটির দিকে তাকালেন তখন মহারাজ জনক সতর্ক করে বললেন, মহান মহান দেবতা, অসুর, রাক্ষস, যক্ষ, গন্ধর্ব এবং নাগগণ যেখানে এই শক্তিশালী ধনুকটি বাঁকাতেও পারলেন না, সেখানে কিভাবে একজন মরণশীল সামান্য ব্যক্তি ধনুকে শিলা পরাতে সক্ষম হবে?
রামচন্দ্র খেলার ছলে বাম হাতে ধনুকটির মাঝ বরাবর ধরে বিশাল জনসমাবেশের মাঝে তা অনায়াসে তুলে ধরে তাতে খুব সহজেই শিলা পড়ালেন। তারপর হস্তি শাবক যেভাবে ইক্ষুদণ্ড ভেঙে ফেলে, ঠিক সেভাবে তিনি সবলে ধনুকটি বাঁকিয়ে মাঝ বরাবর ভেঙে ফেললেন। এর ফলে পর্বত বিস্ফোরণের ন্যায় বিকট শব্দের সৃষ্টি হলো এবং বিশ্বামিত্র, জনক, রাম ও লক্ষ্মণ ছাড়া বাকি সবাই মাটিতে পড়ে গেল। এরপর মহানন্দে মহারাজ জনক রাম ও সীতার বিয়ের আয়োজন শুরু করলেন। অযোধ্যায় দূত পাঠিয়ে মহারাজ দশরথকে নিমন্ত্রণের জন্য বিশ্বামিত্রকে অনুরোধ করলেন। 3 দিন পর মহারাজ দশরথের রাজপ্রাসাদে পৌঁছে দূতগণ রামচন্দ্রের ধনুক ভেঙে সীতাদেবীর পাণিগ্রহণের মহত্বপূর্ণ ঘটনার বিবরণ দিলেন। একথা শুনিয়ে মহারাজ দশরথ আনন্দে আত্মহারা হলেন। তারপর বশিষ্ঠ ও বামদেবের সাথে পরামর্শ করে তিনি পরের দিন মিথিলার উদ্দেশ্যে যাত্রা করার সিদ্ধান্ত নিলেন। সে অনুযায়ী পরদিন সকালে মহারাজ দশরথ তার রাজপুরোহিতকে সামনে রেখে সেনাবাহিনী সহ প্রচুর পরিমাণ সম্পদ নিয়ে যাত্রা করলেন। 4 দিনের ভ্রমণ শেষে তারা মিথিলার সীমান্তে এসে পৌঁছালেন। মহারাজ দশরথের আগমন বার্তা পেয়ে রাজা জনক রাজকীয় অভ্যর্থনা নিয়ে রাজপ্রাসাদের বাইরে বের হলেন। তারপর যেহেতু পরদিনই শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে, তাই প্রাসাদে প্রবেশ করে মহারাজ দশরথ তার পুত্রদের সাথে দেখা করলেন। পরদিন সকালবেলা প্রত্যেককেই সমবেত হলে বিবাহ অনুষ্ঠান শুরুর পূর্বে মহারাজ দশরথ রাজা জনককে ঋষি বশিষ্ঠের মুখে তার রাজবংশ সম্বন্ধে শুনতে অনুরোধ করলেন। তারপর মহর্ষি বশিষ্ঠ রঘুবংশের ইতিহাস বর্ণনা শুরু করলেন। মরীচি স্বয়ং ব্রহ্মার পুত্র, মরীচির পুত্র কশ্যপ মুনি, কশ্যপের পুত্র বিবস্বান এবং বিবস্বানের পুত্র মনু, আর বৈবস্বত মনুর পুত্র ইক্ষ্বাকু। তিনি অযোধ্যার প্রথম শাসক ছিলেন। ইক্ষ্বাকু রাজবংশের অনেকগুলো প্রজন্মের পর মহারাজ ভরত শাসন ক্ষমতা গ্রহণ করেন। তার পুত্র অসিত, যিনি তার শত্রু হৈহয় তালজঙ্গ ও শশবিন্দুর কাছে পরাজিত হন। পরাজিত হয়ে তিনি তার দুই স্ত্রীসহ হিমালয়ে তপস্যা করতে যান। অসিতের মৃত্যুর সময় তার বিপত্নীক স্ত্রী কালিন্দী গর্ভবতী ছিলেন। তার অন্য স্ত্রী এতে ঈর্ষান্বিত হয়ে কালিন্দির গর্ভের সন্তান হত্যা করার জন্য তার খাবারের সাথে বিষ মিশিয়ে দেন। কালিন্দী যখন বিষের জ্বালায় ছটফট করছিলেন, সেই সময় চ্যবন নামক এক মহান ঋষি সেখানে উপস্থিত হন। ক্রন্দনরতা কালিন্দী তখন তার সন্তান যেন বেঁচে থাকে ঋষির কাছে সেই আশীর্বাদ প্রার্থনা করেন। ঋষি তাকে আশ্বস্ত করে বলেন, তোমার সন্তান জন্মগ্রহণ করবে, তবে সে বিষমল ত্যাগ করবে। এই অস্বাভাবিকতার জন্য তার নাম হয় সগর। পরবর্তীতে ইক্ষ্বাকু রাজবংশের মহারাজ ভগীরথের নাতি প্রবৃদ্ধ বশিষ্ঠের অভিশাপে রাক্ষস দেহ প্রাপ্ত হওয়ার পর কল্মাষপাদ নামে পরিচিত হন। ইক্ষ্বাকুর উত্তরাধিকারী অনেক মহান রাজা ছিলেন, যেমন অম্বরীশ, নহুষ, যযাতি, নভাগ এবং মহারাজ দশরথের পিতা অজ। তাদের মধ্যে আরও অনেকের সম্বন্ধে বর্ণনার পর বশিষ্ঠ আনুষ্ঠানিকভাবে রাজা জনককে তার দুই কন্যা সীতা ও উর্মিলাকে রাম ও লক্ষ্মণের নিকট সম্প্রদান করার জন্য অনুরোধ করলেন। তারপর মহারাজ জনক রাজা নিমি থেকে শুরু করে তার পিতা রস্যরমা পর্যন্ত তার বংশের বৃত্তান্ত বর্ণনা করলেন। তারপর তিনি তার কন্যাদের মহারাজ দশরথের পুত্রদের কাছে সম্প্রদান করার মহৎ সিদ্ধান্তে সানন্দে সম্মতি জ্ঞাপন করলেন। রাজা জনক প্রথমে রাজা দশরথকে রাম ও লক্ষ্মণের সমাবর্তন অনুষ্ঠান করতে অনুরোধ করলেন। শিষ্যরা গুরুকুল থেকে গৃহে ফেরার সময় অবশ্যই মস্তক ও কুক্ষি মুণ্ডন করেন। 3 দিন পর শুভক্ষণ নির্ধারণ করে অগ্নিহোত্রাদি যজ্ঞ সম্পাদন করা হয়। বশিষ্ঠ রাজা জনকের কনিষ্ঠ ভ্রাতা কুশধ্বজের দুই কন্যাকে ভরত ও শত্রুঘ্নের নিকট সম্প্রদান করার অনুরোধে বশিষ্ঠ রাজা জনকের কনিষ্ঠ ভ্রাতা কুশধ্বজের দুই কন্যাকে ভরত ও শত্রুঘ্নের নিকট সম্প্রদান করার অনুরোধ করলেন। জনকরা সম্মত হলে সমাবর্তন অনুষ্ঠান সম্পন্ন হলো। তারপর মহারাজ দশরথ তার 4 পুত্রের কল্যাণে ব্রাহ্মণদের 4 লক্ষ গাভীদান করলেন। বিয়ের শুভ লগ্নে বশিষ্ঠ মহারাজ জনকের নিকট উপস্থিত হয়ে বললেন, হে রাজন, কোশলের অধিপতি ও তার 4 পুত্র আপনার জন্য বাইরে অপেক্ষা করছেন, তাই আর দেরি না করে এখন ওই শুভ বিবাহ যজ্ঞ শুরু করুন। মহারাজ দশরথ তার 4 পুত্রকে নিয়ে যজ্ঞস্থলে গেলেন। বশিষ্ঠ মুনি যজ্ঞবেদী প্রস্তুত করলেন এবং চন্দন লেপন করে ফুল, গাছের টব, সুগন্ধি জলপূর্ণ পাত্র, শস্য, ধূপ, হরিদ্রা পাত্রসহ অনেক মঙ্গলসূচক দ্রব্য দ্বারা তা সাজালেন। রাজা জনক তখন সীতাকে যজ্ঞস্থলে নিয়ে গিয়ে তাকে রামের পাশে বসিয়ে আবেগ জড়িত কণ্ঠে বললেন, হে মহান রাজকুমার, এই আমার কন্যা সীতা, অনুগ্রহ করে তার পানি গ্রহণ করো এবং তাকে তোমার চিরজীবনের সঙ্গী হিসেবে গ্রহণ করো। সে সমস্ত মঙ্গলময় গুণের আধার, ছায়ার মতো থেকে সে চিরকাল তোমার সেবা করবে।